গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো আমার আরেকটি ব্লগ নিয়ে চলে এসেছি, তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আরেকটা ব্লগ নিয়ে চলে এসেছি, শুরু করছি। তো দেখো, এইখানে আমি সকাল সকাল চা তো খেয়ে নিয়েছিলাম, তারপরে ব্রেকফাস্ট বানিয়ে নিচ্ছিলাম। তো আজকে ব্রেকফাস্টে রুটি আর ডিম অমলেটই ছিল। আর আমার ব্রেকফাস্ট খুব সিম্পলই হয়, আমি বেশিরভাগ রুটিই খাই, অন্য জিনিস খেতে চাই না, পরোটা কি বা অন্য জিনিস, মানে তেল জিনিস থাকে করে আমি লাইট জিনিসই খাই। তারপরে দেখো, মেয়ে না রাত্রিবেলা খেলা করেছিল, মানে একটু পড়াশোনা করেছিল, এইসব করেছিল। তো রাত্রিবেলা না খুব টায়ার্ড লাগছিল, সেই জন্য এইগুলো কিচ্ছু গোছানো হয়নি। তো ভাবলাম যে সকালবেলাই গোছাবো। তারপরে দেখো, এইখানে সবগুলো মানে ও পড়াশোনা করেছিল, এই পেন পেন্সিল বই খাতা এইগুলো সব তুলে নিচ্ছিলাম। তুলে নেওয়ার পরে মেয়েকে ঘুম থেকে ওঠাচ্ছিলাম। তো দেখো, এখানে ঘুম থেকে না একটুও উঠতে চায় না, খুব অনেক রাত করে ঘুমায় ও। তো মানে আমি যখন ঘুমাবো তখনই ঘুমাবে, আর আমারও রাত হয়ে যায় ঘুমাতে কাজটা সেরে। তারপরে দেখো, এখানে মেয়েকে ঘুম থেকে ওঠাচ্ছিলাম, আর কিছু কিছু আমার সাথে কথা বলছিল। আর ওকে না খালি গায়েই ঘুম পাড়িয়েছিলাম, কেন এখন তো খুব গরম পড়েই গেছে, আর মশারির মধ্যে ঘুমালে না খালি গায়ে ঘুম পাড়িয়ে দিই, প্রচুর গরমও লাগে। তারপরে দেখো, এখানে ঘুম থেকে উঠিয়ে তারপরে ওকে ফ্রেশ করিয়ে দিয়েছিলাম, মানে ব্রাশ ব্রাশ সব করিয়ে দিয়েছিলাম। আর এইদিকে একটু বিছানা ঠিক করে নিচ্ছিলাম। তারপরে দেখো, এখানে না মেয়ে বেলুন ছিল, সেইগুলো মানে ফুলিয়ে দিতে বলছিল, তোকে ফুলিয়ে দিয়েছি, আর ও খেলা করছিল। আর এইদিকে ঘর যে এলোমেলো ছিল সেইগুলো একটু গুছিয়ে নিচ্ছিলাম। তারপরে রাত্রিরে যে ড্রেস ছিল সেগুলো চেঞ্জ করিয়ে দিচ্ছি। আমি প্রত্যেক দিনই চেঞ্জ করিয়ে দিই ওকে, ফ্রেশ জামাগুলো পরিয়ে দিই। আর ওইদিকে খেলা করছি।
মাসি তোমাকে দেখলে না বলো অনেক গুড গার্ল তুমি।
তারপরে আমরা এখানে ব্রেকফাস্ট সব করে নিয়েছিলাম, আর ঘরটারও পরিষ্কার করে নিয়েছিলাম। তারপরে এখানে আমি রান্না করতে চলে এসেছি। তো আজকে রান্নাতে না পার্শে মাছ আছে, তো পার্শে মাছটা সিম্পলভাবেই তেল ঝালই করব, আর ওইদিকে ডাল করব, আর চিংড়ি মাছ আছে সেটা ভাজা করব। তো দেখো, এখানে একটু পেঁয়াজ টেয়াজ এইসব কেটে নিচ্ছিলাম। কেটে নেওয়ার পরে এইখানে রান্না বসিয়ে দেব।
আর ওইদিকে মাছ তো ভেজেই নিচ্ছিলাম, তারপরে রান্নাটা বসিয়ে দিলাম। রান্নাতে এখানে দেখো যেইভাবে বানায় সেইভাবেই বানিয়ে নিচ্ছিলাম। আর ওইদিকে ভাত হচ্ছিল। তো তারপরে এখানে মশলা টশলা দিয়ে কষে নেওয়ার পরে এখানে জল দিয়ে দেবো। আর জলটা ফুটে গেলে মাছ দিয়ে দেবো। মাছটা একটু ফুটে গেলে তারপরে রান্না কমপ্লিট হয়ে যাবে। তারপরে ওইদিকে তো রান্না কমপ্লিট হয়ে গেছিলো। আর এইদিকে আমি গ্যাসগুলো সব মুছে নেবো। মুছে নেওয়ার পরে কয়েকটা বাসন আছে, সেইগুলো একটু ধুয়ে নেব। তো এইভাবে আমি কাজ করে নিচ্ছিলাম। আর প্রত্যেক দিন তো আমি রান্নার পরে এই গ্যাস ওভেন এইভাবেই মুছে নিই। আর প্রত্যেক দিন আমি এই ঝিকগুলো নামিয়ে মুছি না, প্রত্যেক দিন অত মোছা প্রয়োজনও হয় না। মাঝে মাঝে আমি যেদিনকে একটু বেশি দেখি যে তেল উল বেশি পড়েছে, সেদিনকেই আমি মোছার চেষ্টা করি, আর না তো এমনি নর্মালভাবেই মুছে নিই।
It helps the speaker lead his audience
তারপরে ওইদিকে তো খাওয়া টাওয়া মানে করে নিয়েছিলাম, দুপুরে খাওয়া টাওয়া করে একটু ঘুম দিয়ে দিয়েছিলাম। আর সোজাসুজি দেখো এখানে বিকেলবেলা আমি তোমাদের সাথে কন্টিনিউ করছি। তো বিকেলবেলা এখানে দুধ গরম করে নিয়েছিলাম। দুধ গরম করে নেওয়ার পরে মেয়েকে না দুধ বিস্কুট দিয়ে দিয়েছিলাম, আর ওইদিকে আমি চা খেয়েছিলাম। তারপরে দেখো এখানে মেয়ে খেলা করছিল, একটু আদর করছিলাম ওকে।
তারপরে এখানে দেখো আমি বিকেলবেলা কয়েকটা জামা ছিল ধুয়ে নিয়েছিলাম, সেইগুলোই শুকিয়ে গেছে, তো এইগুলোই আমি ফোল্ড করে নিচ্ছিলাম। আর মেয়ে ওইদিকে নিচের দিকে গেছিলো, তারপরে কিছুক্ষণ পরে আবার চলে আসবে, মানে ও আমার সাথে সাথেই থাকে, ও দিদিমার কাছে যায় কিন্তু আবার চলে আসে। আর দেখো এইভাবেই সব জামাগুলো ফোল্ড করে নিচ্ছিলাম। আর আমি তো জামা প্যান্ট বেশিরভাগ বিকেলবেলাই সময় পাই, বিকেলবেলাই ফোল্ড করি, কেন সকালের দিকে নানান রকম কাজ থাকে, আর মেয়েকে নিয়ে তো সব কাজটা না আমি ঠিক সময় করে উঠতে পারি না, কেন ওকেও একটু সময় দিতে হয়। আর এখন তো একটু বড় হয়ে যাচ্ছে, তো ওকে একটু পড়তে বসাই, আর পড়তে বসলে তো মানে কি বলবো <laughs> ও কি করে কালার পেন্সিল এইসবই চায়, আর পড়ার দিকে মানে একটু সময়ও লেগে যায়। তারপরে রাতেরও রান্না থাকে, এইসব করি, আর এইভাবেই আমার দিনটা কাটে। তো এইদিকে তো জামা প্যান্ট গুছিয়ে নিয়েছিলাম, তারপরে মেয়েও এসে যায়, মেয়েও এসে একটু গোলাগুলি করে, আর ওকে আমি বলি যে দেখো ভিডিও হচ্ছে মা, বেশি ডিস্টার্ব করবে না। তারপরে ও কী করে ক্যামেরার দিকে তাকিয়ে এইসব আমাকে দেখে আমি ভিডিওতে আসছি কি না। তো বন্ধুরা আমি ব্লগটা এখানেই শেষ করব। আশা করছি ভালো লেগে থাকবে। যদি একটু ভালো লেগে থাকে তো লাইক করে দিও আর কমেন্টে জানিও যে কেমন লেগেছে। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Bye bye guys.